রিশাদ হোসেন লেগ স্পিনার বাংলাদেশের, এই বছর বাংলাদেশের হয়ে টি-20তে সবচেয়ে বেশি উইকেট তিনি নিয়েছেন 33টা। বিগ ব্যাশে তিনি খেলতে গেছেন হোবার্ট হারিকেন্সের হয়ে, যেই বিগ ব্যাশের কোচ বিগ ব্যাশ টিমে হচ্ছে গিয়ে রয়েছেন রিকি পন্টিং, যিনি আবার আইপিএল এর দল পাঞ্জাব কিংসের কোচ হিসাবে আছেন। ফলে এই 2 2 4 যদি আমরা মেলাই তাহলে হোবার্ট হারিকেন্স কিন্তু গত বছরও রিশাদকে চেয়েছিল, কিন্তু বিসিবি থেকে এনওসি পাননি, বিপিএল ছিল ওই সময়। এইবার কিন্তু বিপিএল না খেলে তিনি বিগ ব্যাশ খেলতে গেছেন। ফলে পন্টিংয়ের তার প্রতি একটা আগ্রহের জায়গাটা বোঝা যাচ্ছে। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে পন্টিংয়ের যে দল পাঞ্জাব কিংস, গতবার যারা আইপিএল এর ফাইনাল খেলেছিল তাদের পারচেস পাওয়ার কি রয়েছে রিশাদকে নেয়ার মতো? 75 লাখ রুপি যার বেস প্রাইস, পারচেস পাওয়ার আছে। কেন এই কি বলা চলে, এই দলটা পাঞ্জাব কিংসের হাতে এখনো 11 কোটি 50 লাখ রুপি রয়েছে এবং তাদের 4টা স্লট বাকি রয়েছে, তার মধ্যে 2টা বিদেশি ক্রিকেটারের স্লট কিন্তু আছে। রিশাদের জন্য একটু পজিটিভ যেটা আমার কাছে মনে হয় যে এই পাঞ্জাব কিংস দলটাতে যুজবেন্দ্র চাহাল এবং হারপ্রীত ব্রার ছাড়া খুব ভালো রেকগনাইজড স্পিনার নাই, রেকগনাইজড কোনো বিদেশি স্পিনার নেই। ফলে রিশাদের দামটা যেহেতু কম, বেস প্রাইসটা কম, আমার মনে হয় রিশাদের ব্যাপারে এখানে পাঞ্জাব কিংসের আগ্রহী হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। আর যদি অন্য ফ্র্যাঞ্চাইজি আগ্রহ হয় সেই ক্ষেত্রে রিশাদের দামটা বাড়বে। কিন্তু পাঞ্জাব কিংস, রিকি পন্টিংয়ের পাঞ্জাব কিংস যেহেতু হোবার্ট হারিকেন্সে বিগ ব্যাশের দলে তাকে নিয়েছেন পন্টিং, সেক্ষেত্রে রিশাদের দল পাওয়ার চান্স রয়েছে। আমার কাছে মনে হয় 50-50।